দর্শক, আজ 19শে ফেব্রুয়ারি 2025 সাল, রোজ বুধবার। দর্শক, দেখাবো সেই ঐতিহ্যবাহী গান্নার বিশাল ছাগলের হাট। আজকে ছাগল কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, দেখুন সেই ছাগলের হাট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার হাতে যে ছাগলটা কয় টাকা চাচ্ছেন?
আমি নেবো বলে
কিনতে এসেছেন, আপনি বেচছেন? কয় টাকা চাচ্ছেন আপনি?
আমি চাইলাম 24, উনি 21 করেছে।
ও, আপনি কত চাইলেন?
24।
24 চাইলেন, সে 21 বলেছে। কিনা মাথা আর শুনতে রয়েছে।
ওই উনি হাজার বলে কলেজে।
ও যাক, সুন্দর একটা ছাগল 21,000 টাকা দিয়ে ইনি কিনলেন আর ইনি বেচলেন। আলহামদুলিল্লাহ, দুইজনায় বেশ সুন্দর মিল আছে, সুন্দর একটা বয়সের সাথে সম্পর্ক মিলে গেছে। যাক দর্শক, ঘুরে ফিরে দেখাবো সেই ঐতিহ্যবাহী গান্নার ছাগলের হাট। দর্শক সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। ছাগল কার আপনার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম এটি 14,000।
কয় টাকা চাচ্ছেন? হ্যাঁ, 14,000 টাকা চেয়েছেন না? 14,000 টাকা চেয়েছে। কত হলে ছাড়বেন?
আমার তো নিয়ে আছে 13,000।
13,000 টাকা হলে রিয়াদ আছে। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দর্শক, একটা অনেক সুন্দর একটা খাসি ছাগলের মতনই দেখছি, একটা ধাড়ি ছাগল, অনেক বড় ছাগল। ভাইয়া ভালো আছেন? দাঁড়ান, কয় টাকা চাচ্ছেন এই ছাগলটা?
23,500।
23,500 টাকা। দামটা হয়েছে?
হ্যাঁ।
কত হয়েছে ভাইয়া?
কুড়ি ভাঙতে কথা একটু।
কুড়ি ভাঙতি কথা। দর্শক, দেখাবো ঘুরে ফিরে সে গান্নার ঐতিহ্যবাহী ছাগলের হাট। আজকে দেখাবো সবচেয়ে বড় বড় ছাগল। আমি দেখতে পাচ্ছি এক জোড়া ছাগল। ভাই ভালো আছেন? কালারের সাথে মিলিনি তো ভাই, আজকে কালার এক হয়নি তো ভাই। একটা লাল একটা কালো, দুটো মিলে কয় টাকা চাচ্ছেন?
দুটো 32,000।
এক 32,000 টাকা চাচ্ছেন। আজকের গান্নার হাটে কয় টাকা দাম হয়েছে লাস্ট?
30,000।
হ্যাঁ, 30,000 টাকা দাম হচ্ছে।
30,000।
আজকে ছাগলের হাটে ছাগল খুব সস্তা আছে। দেখাবো ঘুরে ঘুরে গান্নার ঐতিহ্যবাহী ছাগলের হাট। আমরা দেখছি ভাইয়া অনেক বড় একটা ছাগল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এই দেখেন গোল্ডেন কালারের ছাগল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় টাকা চাচ্ছে ছাগলটা?
ছাগলটা 31
31,000 টাকা চাচ্ছে। দেখতে সুদর্শন সুন্দর একটা ছাগল গান্নার হাটে। আজকের হাটে কয় টাকা দাম হয়েছে লাস্ট?
27,000।
27,000 টাকা দাম হয়েছে। আর একটু হলি ছেড়ে দেবেন?
জি।
আর একটু হলি ছেড়ে দেবো। দর্শক, দেখাবো ঘুরে ফিরে গান্না ঐতিহ্যবাহী ছাগলের হাট। দর্শক, ঘুরে ফিরে দেখবো সেই ঐতিহ্যবাহী ছাগলের হাট। দেখেন এই ভাই কয়ার নিয়ে এসে আজকে জানবো। ভাই কয়টা নিয়ে এসেছেন?
14টা।
14টা নিয়ে এসেছেন। ব্যাপারী খেয়েই বলে ব্যাপারী, ব্যাপারী হতে হলে এরম হতে হবে ভাই। ভাই এই দুটো ছাগল, এই যে এই দুটো ছাগল কয় টাকা চাচ্ছেন?
45,000।
45,000 টাকা দাম চাই এই দুটো খাসি ছাগল গান্নার হাটে। দর্শক ঘুরে ফিরে দেখাবো সে গান্নার ঐতিহ্যবাহী ছাগলের হাট। আজকে ছাগলের হাট জমে উঠেছে। 14। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন ছাগল? একটা। এই যে কয় টাকা চাচ্ছেন ভাই ছাগলটা?
20,000।
20,000 টাকা চাচ্ছেন। দামটা হয়েছে?
দাম বলছে না।
দাম বলছে না। অর্থাৎ ছাগল আজকে একটু সস্তা, দাম কম আছে দেখছি। ঘুরে ফিরে দেখাবো সেই গান্নার ঐতিহ্যবাহী ছাগলের হাট। দর্শক বড় ছাগল হলেই। ভাই ভালো আছেন? কয়টা নিয়েছেন ভাই?
নিয়ে আসছিলাম 10টা, আছে আর সাইডে
এখন সাইডটা আছে, বেচা হয়ে গেছে। বাজার কেমন হচ্ছে আজকে?
মোটামুটি ভালো।
আলহামদুলিল্লাহ। যারা বেচতে পারছে তারা ভালো বলছে, যারা বেচতে পারছে না তারা বলতে ভালো হচ্ছে না। বুঝতে পারি তো আমরা। এই সাইডে ছাগল কত চাচ্ছেন?
এই সাইডে চাচ্ছি 50।
50,000। দেখেন কি সুন্দর সুন্দর ছাগল আজকের গান্নার হাটে, সেই ঐতিহ্যবাহী হাট। লাস্ট কত টাকা দাম হয়েছে?
লাস্ট দাম হয়েছে আপনার হলো 45,000 টাকা দাম হয়েছে।
45,000 টাকা মতন দাম হয়েছে। দর্শক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।